অর্থনীতি বিভাগের অনার্স তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটি তোমাদের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের। দেখো দেয়া আছে একটি কোম্পানির তৈরি তারের ভঙ্গুরতার গড় ও পরিমিত ব্যবধান যথাক্রমে আঠারোশো এন এবং একশো এন। দাবি করা হয় যে নতুন পদ্ধতিতে উৎপাদন করা হলে ভঙ্গুরতা বৃদ্ধি পাবে। এই দাবি যাচাইয়ের জন্য পঞ্চাশ তারের একটি নমুনা পরীক্ষা করে গড় ভঙ্গুরতা পাওয়া গেল আঠারোশো পঞ্চাশ এন। পাঁচ পার্সেন্ট তাৎপর্য মাত্রায় দাবিটির সত্যতা যাচাই করো। এখানে বিষয়টা দেখো, এটা হচ্ছে কল্পনা যাচাইয়ের অঙ্ক বা হাইপোথেসিস টেস্টের অঙ্ক। এক্ষেত্রে প্রথমে আমাদের সমাধানের জন্য কি কি দেওয়া আছে এগুলো আগে আমরা লিখে ফেলবো, তারপর আমি ধাপে ধাপে বুঝে দেবো। সমাধান দেয়া আছে, দেখো দেয়া আছে, কি দেয়া আছে দেখো তো, কোম্পানির তৈরি তারের ভঙ্গুরতার গড়, কোম্পানির, তাহলে এটা সমগ্রকের গড়, ভঙ্গুরতার গড় তো কত দেয়া আছে আমরা লিখবো এখানে সমগ্রকের গড় দেয়া আছে, সমগ্রকের গড়, সমগ্রকের গড়, এই গড়টাকে মিউ দ্বারা প্রকাশ করা হয়, এটা দেয়া আছে আঠারোশো এন, ওকে আঠারোশো এন। আবার দেয়া আছে পরিমিত ব্যবধান, তাহলে সমগ্রকের পরিমিত ব্যবধান কি দেয়া আছে, পরিমিত ব্যবধান, সমগ্রকের পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান এটাকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, এটা দেয়া আছে একশো এন, এটা একশো এন দেয়া আছে। আর কি দেয়া আছে এখন দেখো, কোম্পানির তারের ভঙ্গুরতার গড় পরিমিত ব্যবধান দেয়া আছে, তারপর দাবি করা হয় যে নতুন পদ্ধতিতে উৎপাদন করা হলে ভঙ্গুরতা বাড়বে। এই দাবি যাচাইয়ের জন্য পঞ্চাশটা তার, কয়টা তার নেওয়া হয়েছে পঞ্চাশটা তার, তাহলে নমুনা দেয়া আছে পঞ্চাশ, তাহলে নমুনার আকার দেয়া আছে পঞ্চাশ, নমুনার আকার এটা আমাদেরকে লিখতে হবে, নমুনার আকার, নমুনার আকার এন, স্মল এন দিই, এন ইকুয়াল টু পঞ্চাশ, এগুলো দেয়া আছে, সমগ্রকের গড় দেওয়া আছে, পরিমিত ব্যবধান, নমুনার আকার এন ইকুয়াল টু ফিফটি দেওয়া আছে। এখন আমাদের ওরা কিন্তু আরেকটা দেয়া আছে, নমুনার আকার দেয়া আছে পঞ্চাশ, আর এই পঞ্চাশটা তারের গড় ভঙ্গুরতা আবার দেয়া আছে আঠারোশো পঞ্চাশ এন, দেখো আঠারোশো পঞ্চাশ এন, তাহলে নমুনার গড় এক্স বার, এক্স বার দেয়া আছে কত আঠারোশো পঞ্চাশ, ওকে আঠারোশো পঞ্চাশ এন। এখন কোম্পানি বলছে নতুন পদ্ধতিতে উৎপাদন করা হলে ভঙ্গুরতা বাড়বে, এই কথাটা দেখো। এখন আমাদের এইটা নমুনার আকার এখানে দেয়া আছে পঞ্চাশ, যেহেতু তিরিশের অপেক্ষা বড়, তাহলে তাহলে আমরা জেড টেস্টের মাধ্যমে এটা সমাধান করতে পারি। আমরা এখানে লিখব জেড টেস্টের মাধ্যমে সমাধান করি, জেড টেস্টের মাধ্যমে সমাধান করি, টেস্টের মাধ্যমে, টেস্টের মাধ্যমে মাধ্যমে সমাধান করি, সমাধান করি, জেড টেস্টের মাধ্যমে সমাধান করি। এখন জেড টেস্টের মাধ্যমে সমাধান করার জন্য আমাদের দুই ধরনের কল্পনা ধরতে হবে, দুই ধরনের কল্পনা করতে হবে।
কল্পনাসমূহ আগে লিখি, কল্পনাসমূহ, কল্পনাসমূহ। দেখো এই কল্পনার অঙ্ক করার জন্য দুই ধরনের কল্পনা লাগে, একটা বিকল্প কল্পনা আর একটা নাস্তিক কল্পনা। তাহলে নাস্তিক কল্পনা আমরা আসি আগে, নাস্তিক কল্পনা, নাস্তিক কল্পনা, নাস্তিক কল্পনা বা নাল হাইপোথেসিস, এটা কি? আর একটা হলো বিকল্প কল্পনা, বিকল্প কল্পনা, এটা হলো কল্পনায় লিখি কল্পনা, বিকল্প কল্পনা, এটাকে প্রকাশ করে অল্টারনেটিভ হাইপোথেসিস। এখন নাস্তিক কল্পনাটা কি? নাস্তিক কল্পনা হলো এই যে সমগ্রকের গড় যেটা আঠারোশো এন, এইটাই, এইটা হচ্ছে মিউ সমগ্রকের গড় দেওয়া আছে আঠারোশো এন, এটা নাস্তিক কল্পনা। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে কোম্পানির তারের ভঙ্গুরতা আঠারোশো এন, ওকে, যেটা কোম্পানির দাবি সমর্থন করা যায় না। যদি আঠারোশো এন হয় তাহলে কোম্পানি যে বলছে যে নতুন প্রযুক্তি ব্যবহার করে ভঙ্গুরতা বৃদ্ধি পাবে, এই ক্ষেত্রে এটা পাচ্ছে না, এই জন্য এটা কোম্পানির দাবি সমর্থন করা যায় না যদি এটা সত্য হয়। আর অল্টারনেটিভ হাইপোথেসিস বা বিকল্প কল্পনা হলো মিউ গ্রেটার দেন আঠারোশো এন। ওরা বলছে, কোম্পানি বলছে নতুন পদ্ধতিতে উৎপাদন করলে কি ভঙ্গুরতা বাড়বে। তাহলে একটাতে দিলাম যে মিউ ইকুয়াল টু আঠারোশো এন, যেটা কোম্পানির দাবি সমর্থন করা যায় না, আর বিকল্প কল্পনায় মিউ গ্রেটার দেন কত আঠারোশো এন, যেটা এটা যদি সত্য হয় তাহলে কোম্পানির দাবি সমর্থন করা যায়। ওকে, এখন একটা জিনিস মনে রাখবা, এটা জেড টেস্টের ক্ষেত্রে নাস্তিক কল্পনায় নাস্তিক কল্পনায় আমরা যে সমগ্রকের গড় এটা ইকুয়াল ধরতে হবে, ওকে, ইকুয়াল। আর অল্টারনেটিভ হাইপোথেসিস বা বিকল্প কল্পনায় গ্রেটার দেন, লেস দেন অথবা not equal হতে পারে। এখন এইটা সত্য না এইটা সত্য, এইটা প্রমাণ করার জন্য আমাদের জেটের দুইটা মান বের করতে হবে। একটা হলো জেট জেটের হিসাবকৃত মান আর একটা জেটের সারণীকৃত মান। তাহলে জেট জেটের হিসাবকৃত মান আমরা নির্ণয় করবো, অর্থাৎ জেটের হিসাবকৃত মান বা জেড ক্যাল নির্ণয়, জেড ক্যাল নির্ণয় অর্থাৎ হিসাবকৃত মান নির্ণয় নির্ণয় হিসাবকৃত জেড ক্যাল নির্ণয় করার জন্য আমাদের সূত্রটা লিখি, এখানে লিখবো আমরা জানি, কি লিখবো আমরা জানি, আমরা কি জানি যে জেটের ক্যালকুলেটেড মান equal to X bar minus mu, okay, divided by sigma, যদি সমগ্রকের পরিমিতি ব্যবধান দেওয়া আছে যেহেতু সেই জন্য sigma divided by root N. এটা এই সূত্রের মধ্যে আমরা এখন মানগুলো বসিয়ে দেবো, মানগুলো বসিয়ে আমরা ক্যালকুলেট ক্যালকুলেট করবো। ওকে, তাহলে আসা যাক, দেখো বা বা দিলাম, এখন আমরা মানগুলো বসাবো। জেড ইকুয়াল মান বসাই দিই, এক্স বারের মান কত দেওয়া আছে দেখো, এক্স বারের মান দেওয়া আছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, ওকে, আর মিউ দেওয়া আছে কত আঠারোশো, ওকে, আঠারোশো দিলাম। তারপর কত দেওয়া আছে? সিগমা, এই যে এই সিগমার মান দেওয়া আছে পরিমিত ব্যবধান একশো ডিভাইডেড বাই রুট এন। এখন এন এর মান কত দেওয়া আছে? এন এর মান দেওয়া আছে পঞ্চাশ। ওকে, তো এইটা তোমরা ক্যালকুলেট করে নিবা, আমি ক্যালকুলেট করে দেখাইলে অনেক বড় হয়ে যায়। তাহলে তোমরা ক্যালকুলেট করে নিলে কি হবে, ইকুয়াল দেখো আঠারোশো পঞ্চাশ, তার মানে পঞ্চাশ, তারপর এখানে এইটা একশো, আর পঞ্চাশের উপর রুট যদি নাও তাহলে সেভেন পয়েন্ট জিরো সেভেন হবে, seven point zero seven one. অর্থাৎ এইটা যদি ইয়া করো, ক্যালকুলেট করো, এই একশোকে সেভেন পয়েন্ট জিরো ওয়ান দ্বারা ভাগ দিবা, যেটা পাবা সেটা পঞ্চাশকে ভাগ দিবা, তাহলে এটা হবে three point five four, three point five four এটা হবে। তাহলে এই মানটা হলো কিসের মান? এটা হচ্ছে জেড ক্যাল বা জেটের হিসাবকৃত মান, জেটের হিসাবকৃত মান থ্রি পয়েন্ট ফাইভ ফোর বের হলো। ওকে, এখন আমরা নির্ণয় করব জেটের তালিকার মান বা সারণীকৃত মান, তোমরা যেই সারণী ব্যবহার করে মানটা বের করবা। তাহলে আমরা লিখব জেড ট্যাবের মান, জেড ট্যাব, জেড ট্যাব নির্ণয় বা জেটের জেড ট্যাব নির্ণয়। ওকে, একটু অন্য কালারে। এখন জেড ট্যাব অর্থাৎ জেটের সারণীকৃত মান নির্ণয় করার জন্য আমাদেরকে আগে তাৎপর্যের মাত্রাটা নির্ণয় করতে হবে। তাৎপর্যের মাত্রা, তাৎপর্যের মাত্রা দেয়া থাকে প্রত্যেকটা এই অঙ্কগুলোতে তাৎপর্যের মাত্রা। দেখো এখানে পাঁচ পার্সেন্ট তাৎপর্যের মাত্রা দেয়া আছে, তাৎপর্যের তাৎপর্যের মাত্রা, তাৎপর্যের মাত্রা কত দেয়া আছে? পাঁচ পার্সেন্ট। তাৎপর্যের মাত্রা আলফা ইকুয়াল টু কত দেয়া আছে? Five percent. Five percent, এই যে ফাইভ পার্সেন্ট মানে হলো কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ পাঁচকে যদি আমরা একশো দ্বারা ভাগ দিই তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ হবে। ওকে, এখন আমরা সারণী ব্যবহার করে আমরা এই মানটা বের করব। এই মানটা আমরা কিভাবে বের করব আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমাদের এই টেস্টটা ছিল ওয়ান টেল টেস্ট, আমাদের এই টেস্টটা ওয়ান টেল টেস্ট, অর্থাৎ ওয়ান টেল কখন বুঝবো? যখন বিকল্প কল্পনায় এই যে গড়টা গ্রেটার দেন বা লেস দেন থাকবে, তাহলে আমরা বুঝবো যে এটা ওয়ান টেল টেস্ট। এই জন্য আমরা তাৎপর্যের মাত্রা ওয়ান টেলের ঘরে দেখবো জিরো পয়েন্ট জিরো ফাইভ কোথায় আছে, এখানে আছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এই বরাবর নিচে জেটের মান দেখো one point six four five, এই যে জেটের মান one point six four five. তাহলে টু ওয়ান টেলের ঘরে নিব, জিরো পয়েন্ট জিরো ফাইভ দেখব, তারপর তাৎপর্যের মাত্রাটা দেখবো আর কি যেইটা থাকবে, আর জেটের ঘরে দেখবো এইটা, তাহলে এইখানে হবে one point one point six four five. অর্থাৎ তাহলে দেখো এখন আমরা জেটের সারণীকৃত মান পাইলাম, অতএব জেটের জেটের সারণীকৃত মান, জেটের সারণীকৃত মান, সারণী বা ডাইরেক্ট আমরা অত বেশি লেখার দরকার নেই, অতএব অতএব Z tab Z tab equal to কত হবে, অর্থাৎ জেটের সারণীকৃত মান হবে ওয়ান পয়েন্ট সিক্স ফোর ফাইভ ছিল, সিক্স ফোর ফাইভ না লিখে আমরা ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ লিখলেও হবে। ওকে, ওয়ান পয়েন্ট। এখন এইটার আগে প্লাস হবে না মাইনাস হবে নাকি প্লাস মাইনাস হবে? যেহেতু ওয়ান টেল, ওয়ান টেলে যদি গ্রেটার দেন থাকে তাহলে এটা প্লাস হয়, আর যদি লেস দেন থাকে তাহলে মাইনাস হবে। প্লাস আমরা লিখতেও পারি, নাও লিখতে পারি। ওকে, এখন আমরা কি করব, আমরা একটা চিত্রের মাধ্যমে এটা তুলে ধরব, তারপর আমরা ব্যাখ্যা করব। ওকে, তাহলে দেখো চিত্র, এটা লিখি চিত্র। এ দেখো এটা হবে জিরো, তারপর এটা হবে প্লাস ইনফিনিটি, এটা মাইনাস ইনফিনিটি। ওকে, এখন ওয়ান টেল যেহেতু গ্রেটার দেন, এখানে প্লাস আছে one point six five, one point six five এই মার্কটা আমাদের এখানে দিতে হবে, one point six five, one point six five. Okay, তারপর এটা আমরা একটু গাঢ় করব। এই গাঢ় অংশটা হলো বর্জনীয় এলাকা, এই এটা এইখান থেকে এটা বর্জনীয় এলাকা, আর এটা পুরোটাই হবে গ্রহণীয় এলাকা, এটা পুরোটাই গ্রহণীয় এলাকা। তোমরা লিখে দিতেও পারো, লিখে দিলে ভালো হয়। তাহলে আমরা লিখে দিই, এটা দিব বর্জনীয় এলাকা, বর্জনীয়, বর্জনীয়, বর্জনীয় এলাকা, এটা দিলা বর্জনীয় এলাকা, আর এইটা এটা দিলা গ্রহণীয় এলাকা, এটা পুরোটা গ্রহণীয় এলাকা, বা এখানে লিখতে পারো গ্রহণীয় এলাকা, গ্রহণীয় এলাকা, এটা পুরোটা গ্রহণীয় এলাকা, ঠিক আছে। এটা এখন দেখো যে জেটের হিসাবকৃত মানটা, জেটের হিসাবকৃত মান যেটা হিসাব করছে থ্রি পয়েন্ট ফাইভ ফোর, এটা গ্রহণীয় এলাকার মধ্যে আছে নাকি বর্জনীয় এলাকার মধ্যে? এটা অবশ্যই গ্রহণীয় বর্জনীয় এলাকার মধ্যে আছে, অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্সের পরে আছে। ধরলাম যে এইখানে থ্রি পয়েন্ট কত five four, okay, three point five four, যেহেতু থ্রি পয়েন্ট ফাইভ ফোর অর্থাৎ জেটের হিসাবকৃত মানটা বর্জনীয় এলাকার মধ্যে আছে, সেহেতু আমাদেরকে ধরতে হবে যে নাস্তিক কল্পনাটা এইটা হবে, এটা বর্জনীয়। যদি জেটের হিসাবকৃত মানটা বর্জনীয় এলাকার মধ্যে পড়ে তাহলে প্রথমটা মিথ্যা হবে, প্রথমটা কি হবে মিথ্যা, আর যদি গ্রহণীয় এলাকার মধ্যে পড়ে তাহলে প্রথমটা সত্য হবে। তাহলে প্রথমটা যদি মিথ্যা হয় তাহলে এটা সত্য, আর প্রথমটা যদি সত্য হয় তাহলে এটা মিথ্যা। তাহলে আমি একটু লিখে দিই, দেখো যেহেতু যেহেতু জেড ক্যাল অর্থাৎ জেটের হিসাবকৃত মান এর মান বর্জনীয় এলাকার মধ্যে, বর্জনীয় এলাকা এলাকায় এলাকায় বর্জনীয় এলাকায় পড়ে, সেহেতু সেহেতু কি হবে নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য হবে না, নাস্তিক কল্পনা নাস্তিক কল্পনা কল্পনা কি হবে গ্রহণযোগ্য হবে না, নাস্তিক কল্পনা কি হবে না গ্রহণযোগ্য হবে না। তাই বিকল্প কল্পনা গ্রহণযোগ্য হবে, বিকল্প কল্পনা গ্রহণযোগ্য হবে, বিকল্প কল্পনা গ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য হবে হবে অর্থাৎ অর্থাৎ কোম্পানি বলছে যে উৎপাদন বৃদ্ধি করা হলে ভঙ্গুরতা বৃদ্ধি পাবে, অর্থাৎ আঠারোশোর উপরে হবে। তাই সুতরাং কোম্পানির দাবি সত্য। সুতরাং কোম্পানির দাবি কি সত্য, কোম্পানির দাবি সত্য। এইটুকুই।